নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি ভালো আছো। যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সকাল সকাল আজকে যেহেতু শুক্রবার, তো অনেকটা দেরি হয়ে গেছে, সমিতি গেছিলাম। তো যেহেতু কালকে কিছু টাকা তোলা হয়েছে, আগের ব্লগে দেখেছো, তো তার জন্য একটু আরও সমস্যা ছিল, তো এই জন্য সব ঠিকঠাক করে একটু আসতে লেট হয়ে গেছে। মামামের স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। তো কালকে যা ভাত ছিল সেই ভাতটা আলু দিয়ে ভেজে দেবো। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে। আর দেখো মামাম এদিকে সব রেডি করে দিচ্ছে। আর তোমার এই সময় তোমার দাদাভাই একটা ফোন করেছিল, তো ভীষণ ভয়াবহ অবস্থা। আর দেখো ভাতটা ভাজা হয়ে গেছে। যেহেতু তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, যে শুক্রবার ছিল, আর তোমার দাদাভাই দেখো বাজার করে নিয়ে চলে এসেছে। আর এমন একটা ঘটনা শোনালো, মানে কি বলবো, বিচ্ছিরি অবস্থা। তার আগে আমার ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলো, আমি দেখেছিলাম। তো আমি বলেছিলাম যে তাড়াতাড়ি তুমি বাড়ি চলে এসো, যেহেতু উনি নার্ভাস ফিল করছিলো। আর মানে হাত ওনার প্রচণ্ড হারে, বাড়িতে এসেও পুরো কাঁপছিলো, যেহেতু মানে চোখের সামনে একটা মানে ভয়াবহ যখন ঘটনা ঘটে তো তখন তুমি ভাববে যে দিশেহারা হয়ে যায়, যে উনি যে কীভাবে সাইকেল চালিয়ে বাড়ি এসেছে উনিই জানে। তো আমি তাই বলছিলাম যে তুমি কোনো মানে আর কিছু করতে হবে না, তুমি যেটুকুনি বাজার হয়েছে সেইটুকুনি নিয়ে চলে এসো। আর এইটা অ্যাক্সিডেন্টটা হয়েছে পুরো আমাদের বাজারের মুখে, মানে ওপারে বাজার এপারে রাস্তা, আর সামনে স্কুল আছে। আর এই টাইমটা পুরো স্কুলের টাইম, তো যেহেতু নাকি প্রচণ্ড জোরে যাচ্ছিলো, বাসটাও লেট হয়ে গেছিলো। আমাদের এখানে বলে লেট গেলে নাকি ফাইন ভরতে হয়, তার জন্য প্রচুর নাকি জোরে যাচ্ছিলো, তো সবাই বলছিলো। তো তার জন্য দেখো বাসটা মানে একটা লোককে একদম মানে পুরো ওখানে স্পট ডেড হয়ে গেছে। আর কি মানে কি বলবো, আমি তো দিশেহারা হয়ে যাচ্ছি। আমি মানে কোনো দিন এরকম সামনাসামনি দেখিনি। তোমাদের দাদাভাই ভিডিওটা করে এনেছে। আর আমাদের বাজার থেকে বেশি বাড়ি বেশি দূরেও না। আর এই বাসটা প্রায় আমার ভিডিওর মধ্যে দেখেছো, কেন আমি রাস্তার ধারে অনেক দাঁড়িয়ে ভিডিও করি, বা মামামকে যখন স্কুলে নিয়ে যায় তো রাস্তা দিয়ে যায়, এই বাসটা পুরো সোনারপুরে যায়। আর সোনারপুর থেকে ঘটকপুকুর পুরো মানে এইটা রোড, মানে এই বাসটা। আর এই বাসটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে। দেখো মানে পুরো বাসের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে, যেহেতু পাবলিক আর পুরো পাবলিক প্লেস ওখানটা, যেহেতু বাজার আছে বড় আমাদের মানে বাজার, বাজারের সামনে তো এমনি লোক থাকে ভিড়, তো আসতে গেলে একটু হয়ে যায়। তো তা সত্ত্বেও হচ্ছে জোরে গিয়েছে, গিয়ে মানে মানুষটা ওই যে চাকার নিচে আছে, পুলিশ চলে এসছে। তো তারপরে এখন মানুষটাকে বার করবে। আর যেহেতু আমাদের এখান থেকে থানা বেশি দূরে না, সোনারপুর থানা তোমরা নিশ্চয়ই সবাই শুনেছো। আর এইটা হয়েছে মিডিলে, মানে আমাদের বাড়ি থেকে মানে 20 মিনিট সাইকেলে যেতে লাগে, আর হেঁটে গেলে একটু টাইম লাগে। বাজার তোমরা সবাই জানো যে আমি প্রত্যেক দিন ব্লগের মধ্যে বলি যে আমাদের বাজারটা দূরে, তো তার জন্য তোমার দাদাভাই গিয়েছিলো বাজারে, তো সব বাজারে এনে দেয়। যেহেতু এই দেখো পুলিশ চলে এসছে, আর এইবারে মানে ওনাকে বার করবে। পুরো মানে এমন অবস্থা হয়ে গেছে ওনাকে চেনা যাচ্ছিলো না। তো যেহেতু জামা আর পরেছিল, সেই জামা ধরে জানা গেছে যে উনি ওই মানুষ। তো প্রথমে তো কেউই চিনতে পারছিল না, তারপরে মানে যাদের সঙ্গে বসে উনিও বাজার করতে এসেছিলো। আর এই টাইমটা পুরো বাজারের টাইম, পুরো 10:30 তখন বাজে, এরকম টাইমে অ্যাক্সিডেন্টটা হয়েছে, 10টা থেকে 10:30টার মধ্যে। তো রাস্তা পুরো অবরোধ করে দিয়েছিলো। আর যেহেতু তোমরা সবাই জানো এখন স্কুলে পরীক্ষা চলছে, সব স্কুলেই পরীক্ষা চলছে বাচ্চাদের, তো তার জন্য আবার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। আর এই মেন রোড আমাদের একটাই রোড, যে আসার আশেপাশে আর কোথা দিয়ে রোড নেই যে অন্য দিক দিয়ে যাবে। তো আমাদের এই সাইডে প্রচুর স্কুল আছে। আর দেখো এই লোকটা, মানে মানুষটা খুব একটা বয়স না, মানে ওই 30-35 বছর বয়স। তো এই বয়সে উনি এইভাবে চলে যেতে হলো। ফ্যামিলি আছে, সবই আছে, তো খুবই খারাপ অবস্থা। আর চলো আর ভিডিওর ভয় দিচ্ছি না, তো স্কিপ করে গেলাম, কেন প্রচুর লোকের আনাগোনা, বুঝতে পারছেন, নোংরা নোংরা খিস্তি মারছে, তার জন্য স্কিপ করে করে দিচ্ছি। তো দেখো তোমার দাদাভাই ভীষণ নার্ভাস হয়ে গেছিলো আর প্রচণ্ড হারে হাত কাঁপছে। তোমরা ফোনটা ধরা দেখে বুঝতে পারছো ওর হাতটা প্রচণ্ড হারে কাঁপছে। আর যেহেতু মানে একদম উনি বলছে আমি বাজার থেকে মানে পুরো মানে আমাদের ঘুরে বাজার করতে হয়, মানে রাউন্ড শেপ। তো আলু পেঁয়াজ টিয়াজ সব নিয়েছে, মাংস নিয়েছে, এবার কিছু সবজি বাজার করবে। তো তার জন্য ঘুরতে গিয়ে বলে ওই ভয়াবহ অবস্থা, মানে ওনার তো প্রচণ্ড হারে মানে পুরো যেমন সামনাসামনি যেমন দেখে, তো প্রচুর রক্তমুক্ত বার হয়েছিলো, ব্লেড বার যেহেতু পুরো একদম মুখটা পুরো একদম চেনা যাচ্ছিলো না, তোমরা ভিডিওর মধ্যে শুনলে। তো তার জন্য ওনার খুব অবস্থা খারাপ। তো দুপুরে তো ভাতই খেতে পারলো না আর প্রচুর নার্ভাস ফিল করছিলো। আর তো আমি তাড়াতাড়ি বললাম তুমি বাড়ি চলে এসো, আমাকে ফোন করেছিলো সেই সময়, তো আমরা তো যেতে পারিনি। তারপরে ওই বাসটাকে ঠেলে ঠেলে আমাদের বাড়ির কাছাকাছি এনেছিলো, আমরা দেখতে গেছিলাম আগুন ধরিয়ে দেওয়ার জন্য। তারপরে পুলিশ ছিল যেহেতু, তো আর পাশে আমাদের বাচ্চাদের হোস্টেল আছে, ওই তোমরা যদি কেউ কোনো দিন এই ঘটকপুর যাও তো এখানে একটা বড় মাদ্রাসা আছে, মানে সব রকম পড়াশোনা হয়, ওখানে নিয়ে এসেছিলো বাসটা। তো যেহেতু হোস্টেল আছে আর প্রচুর বাচ্চা সেই হোস্টেলে থাকে, শিশু বিকাশ একাডেমি তোমরা নাম শুনেছো, তো ওই ওখানটায় নিয়ে এসেছিলো পোড়ানোর জন্যে বাসটাকে। তো আগুনও লাগিয়ে দিয়েছিলো। তো তারপরে হচ্ছে পুলিশ ছিল তো লিভিয়ে দিয়েছে। তো সেই সবগুলো আর করা হয়নি, যেহেতু প্রচণ্ড ভয়, এমন আতঙ্ক, মানে কী বলবো, মানে ফোনটা যে নেবো হাতে, আমাদের আমি যে ভিডিও করবো সেরকম পেয়েছিল না। আর এইগুলো তোমার দাদাভাই বাজার থেকে তুলে এনেছে, যেটা বাজারের মুখে আছে। এখনও মানে বাসটা সরাতে পারিনি, যেহেতু লাস্টে এই মাত্র সবে বার করলো। আর ড্রাইভারকে তো ধরেছে, আর একজন তো পালিয়ে গেছে, যে মানে কন্ডাক্টর থাকে উনি পালিয়ে গেছে। আর ড্রাইভারটাকে প্রচণ্ড হারে মারপিট মেরেছে, পাবলিকের হাতে পড়েছে, বুঝতে পারছো। তো চলো একটু স্কিপ করে করে দিচ্ছি, কেন একটু স্কিপ করে দিচ্ছি,
সিন্ডিকেট তুলে দিতে হবে এখান থেকে, ক্যামেরা থেকে।
তো তো সকালে দেখা হবে খুব বয়স্ক লোক।
ওরা বাইক।